হ্যালো সবাইকে। বেশ কিছু প্রশ্ন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এখন ঘুরছে যে আমি নাকি মেন ওদের সংসার ভাঙার জন্য এই সমস্ত কথাবার্তা। তো আমার বক্তব্যগুলো এবার আমার একটু বলা উচিত, তার কারণ প্রচুর মানুষ আপনারা প্রশ্ন করছেন ফেসবুকে। প্রথমত যারা আমাদের ভ্লগ দেখেন তারা জানেন যে আমার আর দেবলীনার কি ইকুয়েশন। শুধু দেবলীনা নয়, আমার যারা বন্ধু সুকান্ত বলো, অনন্যা বলো, বা আরও যাদের সাথে মিষ্টি বলো, যাদের সাথে আমাকে দেখা যায়, প্রেরণা বলো, তাদের সাথে আমার কীরকম ইকুয়েশন সেটা নিশ্চয়ই তোমরা সেটা ভ্লগে দেখতে পাও। আর এছাড়া অনেকে বলছো যে তোমার মাঝখানে ঢোকার, আমি কোথায় ঢুকলাম এটাই তো আমি বুঝতে পারছি না। মানে আমি যদি ওকে ভালোই বাসতাম, ওকে যদি আমার লাগতোই, তাহলে ওর বিয়েতে গিয়ে আমি নাচতাম কেন বলো তো? ওর বিয়েটাই বা কেন আমি হতে দিতাম? বিয়ের আগে তো ভাঙিয়ে দিতে পারতাম, তাই না? বিয়ের আগে ভাঙিয়ে দিয়ে পালিয়ে যেতে পারতাম যদি বাড়িতে জানানোর অসুবিধা থাকতো। ভাইয়া, বন্ধু মানেটা বন্ধুই হয়, একটুখানি বোঝার চেষ্টা করো। যদি তোমাদের নিম্ন রুচি সম্পর্ক সম্পন্ন মানসিকতায় যদি ঢুকতে অসুবিধা হয়, বন্ধু মানটা বন্ধুই হয়, ঠিক আছে? তোমাদের নেই হয়তো, বা তোমাদের হয়তো বন্ধু দেখলে এরকম ইচ্ছে করে যে একটু করে একটু করে আসি। আমার করে না গো। আমার কাছে সম্পর্কগুলো একদম পুরো সম্পর্কের মতনই। মানে আমার কাছে আমার মা যেমন আমার মাই, আমার দিদা যেমন আমার দিদাই, তাকে আমি দিদাই ভাবি, তাকে আমি বন্ধু ভাবতে পারবো না। অনেকে বলে যে মা আমার বন্ধুর মতো, না, আমার মা আমার মাই, আমার মা আমার বন্ধু নয়। বন্ধু শব্দটা আলাদা, মা শব্দটা আলাদা। অনেকের কাছে হয়তো এক, কিন্তু আমার কাছে নয়। সুকান্ত আমার ভাই, অনন্যা আমার ভাইয়ের বউ, ও কিন্তু আমার বন্ধু নয়, ও আমার রিলেশন, সম্পর্ক, সম্পর্কের মধ্যে পড়ে। দেবলীনা আমার বন্ধু, মিষ্টি আমার বন্ধু, প্রেরণা আমার কো অ্যাক্ট্রেস কাম দিদি, ও কিন্তু আমার বন্ধু নয়। এবার সব সম্পর্কের ভেতরেই একটা বন্ডিং থাকে, সেই বন্ডিংটাকে অনেকেই বন্ধু বলে, বাট আমার কাছে এটাতে আপত্তি আছে। বন্ধুটা it's completely different thing, যাকে মনের সমস্ত দুঃখের কথা শেয়ার করতে পারবো। মানে আমি যেমন আমার মায়ের কাছে গিয়ে আমার ভেতরে চলতে থাকা ডিপ্রেশনের কথা আমি বলতে পারবো না, তার কারণ আমার মনে হবে মানুষটার বয়স হয়েছে, আমার ডিপ্রেশনের কথা শুনে সে আরও অসুস্থ হয়ে পড়বে। আমি এই কথাগুলো আমার বন্ধুর সাথে শেয়ার করবো যদি আমার ভেতরে কিছু চলে। সেম থিং। তো হয়ে গেল বন্ধু নিয়ে ক্ল্যারিফিকেশন আমি দিয়ে দিলাম যে বন্ধু মানে হচ্ছে বন্ধুই কিন্তু। আর আমার না এই চুকচুকানি স্বভাবটা নেই যে আমি দিন রাত মেয়েদেরকে মেসেজ করি। এই এত মেয়ে আমার প্রোফাইলে রয়েছে, এত মানুষ আমাকে দেখেন, কেউ একটুখানি স্ক্রিনশট পাঠান তো যে আমি আপনাদেরকে রাত্রেবেলায় কোনো পুরকিযুক্ত মেসেজ করেছি।
পারবেন না। আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, কোনো মহিলা, কোনো বৌদি, কোনো জেঠিমা, কোনো কাকিমা কেউ পারবে না। তারপর আমার মধ্যে না এই জিনিসগুলো নেই জাস্ট। আর কি দেখছিলাম, দাদা বৌদির সম্পর্ক, রাইট? দাদা বৌদির সম্পর্কটা ওটা ওরাই জানে, আমি ঢুকতে চাইনি। আমি কারুরই সম্পর্ক কেন ভেঙেছে এটা আমি ঢুকতে চাই না। ইনফ্যাক্ট আমি ওদেরও সম্পর্ক কেন ভেঙেছে সেটা নিয়ে কিন্তু আমি কোনো রকম ভিডিও করিনি। আচ্ছা, এবারে আসি ভিডিওর কথা, যে আমি ভিডিওটা কেন করেছি। অনেকের মনে প্রশ্ন হচ্ছে যে একটা মেয়ে অসুস্থ, তুমি ভিডিও কেন করেছো? ব্লগটা আমাদের কাছে একটা অক্সিজেনের মতো। সকালবেলায় উঠে তোমাদের সবাইকার সাথে কথা বলা, তোমাদের কমেন্টস পড়া, এটা আমাদের কাছে অক্সিজেনের মতো। দেবলীনার কাছেও তাই। দেবলীনার সিঙ্গার সাথে ব্লগার, আমিও অভিনেতা সাথে ব্লগার। এই মুহূর্তে কাজ করছি না সেটা আলাদা ব্যাপার, কিন্তু দেবলীনা তো গানটা তো চালিয়ে যাচ্ছে, তাই না? তাই ওর কাছে এই ব্লগটাও অক্সিজেনের মতো। তো একটা মেয়ে বিছানায় ঠিকঠাক হয়ে গেছে, মানে শারীরিকভাবে সে সুস্থ, তো তাকেই আমার মনে হয়েছে একটু অক্সিজেন দেওয়া উচিত। আর অফকোর্স মধু যেই কাজটা করেছে তার একটা অ্যাপ্রিসিয়েশন পাওয়া দরকার। এই কারণেই আমি ব্লগটা মানে শুরু করেছিলাম। কথা কিন্তু দেবলীনা নিজেই বলেছে, মানে তার যদি আপত্তি থাকতো সে বলতে পারতো প্লিজ ক্যামেরা সরা। মানে বললাম না, ব্লগটা আমাদের কাছে অক্সিজেনের মতো। মানে হসপিটাল বলো বা শরীর অসুস্থতা বলো, এগুলো না একটা ডিপ্রেশন কাইন্ড অফ থিং, আরও আরও মনটাকে ভারাক্রান্ত করে তোলে। সেখানে যদি একটু হাসি খুশি থাকার চেষ্টা করানো যায়, মানে আমি এটাই চেষ্টা করি সবাইকে যে ভালো রাখার, হাসি খুশি রাখার। আমি জাস্ট সেটুকুনি চেষ্টা করেছিলাম যে বল মধু তোকে কীভাবে বাঁচিয়েছিল, অ্যান্ড thank you বল যে তুই একটা সেকেন্ড চান্স পেলি, that's it. কেন তুই করেছিলি, ও ও তোর বর এই এই করেছিল, তোর বউ শাশুড়ি এই এই করেছিল, এইরকম কোনো কথা কিন্তু সেখানে নেই। হ্যাঁ, যেগুলো কথা সেগুলো লাইভেই ও নিজের কথা নিজে বলেছে। আমি ওর কথা রেশ টেনে কোনো কথা বলিনি, তার কারণ ওটা তার পার্সোনাল ব্যাপার, সে কি বলবে। আমি আমার বন্ধুকে ভালো রাখতে চেয়েছি, সে যাতে মেন্টালি ভালো থাকে, সে যাতে ডিপ্রেস না ফিল করে, এটাই জাস্ট এটুকুনি। আর বরঞ্চ ভিডিও তো প্রচুর মানুষ যারা চেনেও না দেবলীনাকে, মানে পার্সোনালি, তারা ভিডিও করেছে, মানে তাদেরকে তুমি বলতে পারো যে তারা হয়তো কন্টেন্ট বানিয়ে নিল। দেবলীনা এমনিই আমার প্রোফাইলে আসতো, কি কন্টেন্ট আমি বুঝতে পারছি, মানে এমনি ওকে দেখা যেত, আলাদা করে কন্টেন্ট বানিয়ে তোমাদের সামনে তুলে ধরবো এরকম কখনো মানে ইচ্ছা হয়নি বা প্রয়োজন পড়েনি জোর করে কাউকে কন্টেন্ট বানালাম। দেবলীনা আমার ব্লগের একজন মেম্বার, মানে ওকে দেখা যায় আর আমিও ওর ব্লগে থাকি, it's mutual thing. যাই হোক, কিছু কিছু কথা আপনারা হয়তো আমাকে অনেকে মেসেজ করেছে, দাদা তুমি কেমন আছো, দাদা তোমাকে নিয়ে ট্রোল শুরু হয়েছে, দাদা তুমি নাকি ওর সম্পর্ক ভাঙার জন্য দায়ী। আমার এগুলো কোনো এফেক্ট পড়ে না। তার কারণ হচ্ছে তখনই এফেক্ট পড়বে যখন তুমি জানবে যে হ্যাঁ এটা তো আমি করেছি, বাবা সবাই জেনে গেল, সর্বনাশ হয়ে গেল, তখন আমার একটু খারাপ লাগার চান্সেস রয়েছে। বাট যেটা আমি করিনি সেটা নিয়ে আমি ভেবে কি করবো বলো তো? তোমাদের মাথা থেকে বেরোনো দুটো কথা আমাকে হার্ট করতে পারে না। আমার একটা সুন্দর জীবন রয়েছে, আমার দুটো হাত পা রয়েছে, আমি মানসিকভাবে ঠিকঠাক, শারীরিকভাবেও ঠিকঠাক। তো আমার এই তোমাদের কথা আমাকে সেভাবে হার্ট করে না। আসলে কি করবে বলো তো, চেষ্টা করতে থাকো, বাট হার্ট হবো না। তার কারণ আমি তো সেরকম কিছু করি না। আমি আমার বন্ধুদের সম্পর্ক, বন্ধুদের সম্পর্কের গণ্ডি কতটা, এগুলো আমি ভালোই বুঝতে পারি। সুতরাং আলাদা আলাদা করে তোমাদের থেকে শুনে আমাকে আমার জীবনকে ধ্বংস করে দিতে হবে এই ধরনের কোনো ইচ্ছা আমার হয় না, ঠিক আছে? বন্ধুটাকে বন্ধুদের চোখেই দেখো। তোমার কাছে হয়তো তোমার বাড়িতে যারা হয়তো বউ বা একটা বর রয়েছে, থাকা সত্ত্বেও একটা বন্ধুর সাথে তোমার পুরকি বা চুকচুকানি চলতে পারে। আমার জীবনে এরকম কেউ নেই বা চলেও না, তোমার ইচ্ছেও করে না। যেদিন আমি প্রেম করব, যেদিন আমার জীবনে কাউকে পাবো, ডেফিনেটলি তোমাদের সবাইকার সামনে নিয়ে আসবো। সো যাই হোক, বাই, ভালো থেকো। ও আর একটা কথা তো বলাই হলো না, অনেকে বলছো এটা নাটক, পাবলিসিটি স্টান্ট। সেই রাতে ওদের ওপরে বা আমার ওপরে কি গেছে সেটা আমি জানি। আর দেবলীনা যথেষ্ট ফেমাস, আলাদা করে নাটক করে ভাইরাল হওয়ার কোনো দরকার ছিল না। তো ও সেলফ মেড, ওর যে গান গায় সেই গান কোনো রিয়েলিটি শোয়ের প্ল্যাটফর্ম থেকে পরিচিতি পেয়ে ও দাঁড়ায়নি, ও সেলফ মেড। সুতরাং আমার বন্ধুকে আলাদা করে ফেমাস হওয়ার দরকার নেই এইসব করে। তো সত্যিও মেন্টালি ডিসব্যালেন্সড এই মুহূর্তে। যদি আপনারা পাশে না থাকতে পারেন, তাহলে এই সমস্ত ফালতু কমেন্ট করে ওর মেন্টাল যে পিসটা আমরা আনার চেষ্টা করছি সেটা ব্যাহত করবেন না। তার কারণ আমাকে হয়তো এফেক্ট করে না, কিন্তু দেবলীনাকে হয়তো এফেক্ট করে পাবলিকের কমেন্ট। তো প্লিজ প্লিজ দেবলীনাকে একটু ভেবে নিন না যে আপনারই বাড়ির কোনো সদস্যের সাথে এরকম একটা সমস্যা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে তার বন্ধুর সাথে তাকে জড়িয়ে এই সমস্ত ভুলভাল জিনিস না করে তাকে একটু মেন্টালি সাপোর্ট করুন না, ভুলভাল কমেন্ট না করে। আর বন্ধুটাকে বন্ধুত্বের নজরেই দেখুন প্লিজ।